তিন জোড়া আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব ডিম বাচ্চা করা একদম।
হ্যাঁ
হ্যাঁ, একদম একের কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা। হ্যাঁ, একের কবুতর।
একের কবুতর বন্ধুরা, একদম দেন মাশাআল্লাহ অনেক।
লাগে খাইটে খাইবার খাওয়া নাই।
তাই গিরিবাজ টিরিবাজ অন্য কোয়ালিটির কোনো খাওয়া নাই, তাই তো ভাই?
হ্যাঁ, না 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 না, মাশাআল্লাহ।
বাহ মাশাআল্লাহ। এটা কেমনে কি দিবেন? এই যে আরেকটা ভাই, এটাও তো আরো সেই ভাই, পেন্সিল, পুরা পেন্সিল ভাই।
হ্যাঁ,
এটা কেমনে কি দিবেন কোন এটা কি ডিম বাচ্চা করা না বাচ্চা বেবি?
এটা কি? না না না, বেবি, এটি বেবি বেবি।
এগুলো নিয়ে উড়ার ক্ষমতা কেমন থাকে এটার?
হ্যাঁ হ্যাঁ, 7-8 ঘন্টা।
7-8 ঘন্টা লাগবে, তাই তো ভাই?
হুম হুম,
হ্যাঁ, বাহ, কবুতরটি দেখেন। আচ্ছা ধরো, এটা হলো একটা জোড়া, এটা মাদি আর ওটা নর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একদম দেখেন আপনারা অস্থির কবুতর। আশা করি বন্ধুরা আপনারা চাইলে নিতে পারবেন জোড়াটা, তাই তো ভাই? রেসার থাকবে সামনের ভিডিওতে।
হ্যাঁ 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 ভাই, জোড়াটা একটা বাঞ্জা, ঠিক আছে, বাঞ্জা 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 বাঞ্জা।
হ্যাঁ বাঞ্জা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
নর তোর বাঞ্জা না, মাদি বাঞ্জা।
কবুতর দেন, গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন এগুলা, তাইলে আপনি নিতে পারবেন। দিয়ে দিল বাবা রে, এই যে আরো দিল বাবা রে, কবুতর আর কবুতর ভাই।
হুম
একটু দূরের থেকে লাইটটা ধরেন, আমি একটু দেখাই আমার বন্ধুদেরকে।
হুম
ভাই এগুলো কেমনে কিভাবে দিবেন আমার একটু বলেন তো।
ভাই, এটা খালি ফোন দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও ঘন ঘন ডিম দেওয়ান তাই না ভাই?
আমি এখন একটা একটা করে দৌড় মার দাম করে দিব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটি ভাই হাই প্লার বলে যে, আসলে হাই প্লার এটা, এটা উড়ানোর জন্য সেরা একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, হাইবলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে এটা নিলে?
ভাই, এটা হচ্ছে আলোচনা আলোচনা।
ডিম দিয়ে দিবে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, তবে এটা লাগে আরেকটা মাদি আছে, ঠিক আছে, এটা দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখান। আজকে চলে আসলাম আবারও বুদাপেস্টের রাজা এখন বর্তমান তো আমাদের ফরহাদ ভাই, তো ওনার লফটে আর কিছু রেসের কবুতর থাকবে আর নতুন নতুন কিছু হাইপ্লার বুদাপেস্ট আছে ইনশাল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলেন, ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও ত্রিপুরা, আর আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
হুম হুম হুম। আর ভাই আপনার কবুতর সারা বাংলাদেশে দিতে পারবেন?
হ্যাঁ, 64 দিনে ডেলিভারি।
দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দর্শকদের কাছে একটা অনুরোধ আমি বলতেছি, আমার তো অনেক সাবস্ক্রাইবার, অনেক টাইম হয়তো একটু প্রবলেম হয়েছে যে যারা নিয়মিত নোটিফিকেশন পাচ্ছেন না, ঠিক আছে, তারা কি করবেন, Mohsin TV তে ঢুকবেন, ঢুকে আনসাবস্ক্রাইব করবেন, কইরার সাথে সাথে আবার সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে আর একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো চলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই বুদাপেস্ট কবুতর দেখলে ভাই মন জুড়ে যায় আসলে, সত্যি কথা যেটা। তো অনেক ভাইদের লাগবে বা নিতে পারবেন, ঢাকার বাইরেও পাঠাইতে পারবে। বা এটা ডিম বাচ্চা করছে দাদা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা এটা।
এটা ডিম বাচ্চা করা আছে, একদম দারুণ স্টাইলটা দেখেন, কাজল গিগার টান টান পায়ে একদম সুন্দর।
হুম হুম হুম,
ভাই ডিম বাচ্চা করা আছে। হ্যাঁ, এই উড়ে কেমন দাদা এই বুদাপেস্টগুলো?
এই হাই ব্লাডে কোন লাগে 7-8 ঘন্টা ঘুরে এটা।
এগুলো 7-8 ঘন্টা অনায়াসে এটা দম নিবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা বড় ভাই এই জোড়াটা যত আপনি বুদাপেস্ট নিয়ে এখন আল্লাহর রহমতে গর্ব করার বিষয়, অনেকগুলো কবুতর থাকে, তো এটা কত টাকা লাগবে একদম?
ভাই, হুম হুম ভাই, এটা হচ্ছে চাওয়া দাম আপনার 10,000।
এটা আসলে চাওয়া দাম 10,000, কিছু কম বেশি করে দেওয়া যাবে না ভাই আপনার থেকে?
হুম, হ্যাঁ, আলোচনা করে যেমন যাবো।
আলোচনা করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে মাশাআল্লাহ। আসলে ফরহাদ ভাই আপনার সাথে আমি ডাক স্টক বা যেটা হোক, কবুতর নিয়ে আমি কথা বলতে চাই না আজকে।
ভাই,
কবুতর কোয়ালিটি নিয়ে দর্শকরা কথা বলবে, কমেন্টে বলবে যে ভাই কেমন হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর অনেক সৃষ্টি, অনেক সুন্দর। আসলে জাত মান দেখে কবুতর নেবেন ভাই, কবুতর নিলে তো হবে না।
হুম হুম
আমি একটু দেখাই দিই, এই যে জোড়াটা ভাই, এটা কয় পেয়ার আছে আপনার কাছে দাদা?
ভাই কখনো মানে 5-7 পেয়ার আছে।
আচ্ছা তাই তো ভাই,
চাপানা একবারে দেখাই দেবো একবারে।
একবারে দেখাই দিলেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এটা আসলে কেমনি কি দিবেন আপনি আমার বলেন?
ভাই, এই আমার খুব ইয়ারই, এটা একটু আলোচনা সাপেক্ষে থাক।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাক।
আপনার ভালোবাসার কবুতর এটা, তাই তো ভাই?
হ্যাঁ ভালোবাসা।
ভালোবাসার কবুতর, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
কোনো ভাই যদি পছন্দ হয় যে ভাই বোদা ফেসটা পছন্দ হয়েছে, ডাক স্টক, অরিজিনালি ডাক স্টক, এর ভিতরে কোনো ভেজাল নাই, তাই তো ভাই?
না না না, হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে এটা? আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখাই দিলাম। এই যে দোনোটা কবুতর মাশাআল্লাহ। এটা কি? এটা নর একটা ভাই, ব্লু বারের ভাই।
নর বুলবারের। হ্যাঁ এই যে উপালবারের একটা মাদি,
এটা ওপাল বারের মাদি ভাই।
মাদি
বাহ,
ডিম দিয়ে দিবি।
এটা ডিমই দিবে তাই না ভাই?
হ্যাঁ
বন্ধুরা এরকম নতুন নতুন কবুতর নিতে চাইলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে চাইলে বাইরের কাছে আসবেন, দেখবেন একদম। এটা কি, এটা কি ওপাল বার এটা? হ্যাঁ, এটা দেন আপনি জোড়াটা দেখেন, নিলে ডিম দিয়ে দিবে তাই না ভাই?
হ্যাঁ উপালবার মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এটা প্রায় এটা উড়ার কেমন ক্ষমতা রাখে দাদা?
ভাই, এডি পুরা বুদাপেস্ট মানে 6-7 ঘন্টা 8 ঘন্টা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা নিজের কাছে রাইখে উড়াইতে হবে তাই তো ভাই?
এডি আপনি নিজের কাছে রাখতে হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোদা তো ভাই ওই থার্টি পাইপ টাটি পাইপ বা ওই
এডি খাওয়া নাই, বুদাপেস্টের লাগে 35-এর খাওয়া নাই।
তাই গিরিবাজ টিরিবাজ অন্য কোয়ালিটির কোনো খাওয়া নাই তাই তো ভাই?
হ্যাঁ না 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 না
বাহ মাশাআল্লাহ। এটা কেমনি কি দিবেন বলেন তো একটু?
ভাই, জোড়াটা পড়বো একদম পড়বো 8,000 টাকা।
এটা একটু কমায় টমায় দেন ভাই, নিয়ে দেখ।
না না, বিক্রি হয়েছে 8,000 টাকা, বিক্রি হয়েছে 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা লাগবে এটা। হ্যাঁ,
হ্যাঁ 8,000 টাকা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে তাহলে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। না আরেকটা পেঁয়াজ দেখাইতেছি।
আচ্ছা দেখান, এটা থাক।
হ্যাঁ
বন্ধুরা দেন জোড়াটা দেখেন কতটা কোয়ালিটি ফুল হইলে ভাই এত সুন্দর হইতে পারে। আমি আসলে দেখাই দিলাম আপনাদেরকে, আশা করি আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? এই যে দেন ভাই, তাহলে এই জোড়াটা আপনি দিবেন?
ভাই এটা বায়না করছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা বায়না করা। হ্যাঁ, আর এটা এটা মাশাআল্লাহ, এই যে আর একটা ভাই, এটাও তো আরো সেই ভাই, পেন্সিল, পুরা পেন্সিল ভাই।
হ্যাঁ বায়না করা এটা প্রবাসী নিচে এক বড় ভাই। হ্যাঁ
এটা কেমনে কি দিবেন কোন কেমনে?
এটা ফিক্সড 8,000 টাকাই পড়বো।
এটাও 8,000 টাকা পড়বে। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ 8,000 টাকা পড়বো।
কোনো বাইরে যদি বুকিং করতে চান ইনশাল্লাহ করতে পারেন।
হ্যাঁ
দেন কবুতরগুলো দেখেন আপনারা, একদম কোনো সমস্যা নাই, তাই না ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো সমস্যা নাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বড় ভাই, এটা কি জাতের কবুতর?
ভাই এটা হচ্ছে ইরানি টকি।
এটা টগি। এটা কি ডিম বাচ্চা করা না বাচ্চা?
না না না, বেবি, এটি বেবি বেবি।
বেবি, এগুলো নিয়ে উড়াইতে পারবো তাই না চাইলে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওরা না বলতে কি এটি হচ্ছে একটা শখের কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর শখের কবুতর, রাইট।
হ্যাঁ শখের কবুতর।
এক টগি কবুতর, টগি।
হ্যাঁ
বাহ, এই যে দেন এই যে খুবই সুন্দর, এটা নর ওটা মাদি হইব, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কেমনি কি
ভাই জোড়াটা আমি ফোন দিলে দিয়ে দিব, কোনো সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না।
ব্যাপার না ভাই,
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক সমস্যা আছে, আমার লাগে সমস্যা হইব।
কিরকম
হ্যাঁ, অনেকে জোড়াটা চাইছে, আমি দিছি না।
দেন না? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এটা চাচ্ছেন যে আলোচনার সাপেক্ষে, তাই তো?
না হ্যাঁ ভাই, এটা ফোন দিলে আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
এটা কল দিলে আপনি দিয়ে দিবেন। হ্যাঁ মাশাআল্লাহ, ইরানি টগি কবুতর বন্ধুরা, এই যে দেখেন।
হ্যাঁ, কল দিলে আমি দিয়ে দেবো।
তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকেন, আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো। কয় পরের আছে এটা?
এটা ভাই মনে হয় এক পর দুই পর নর্মাদি শিওর।
নর্মাদি শিওর। হ্যাঁ ভাই, অরিজিনাল মা বাবা ব্লাড তো অনেক ভালো, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, এটা কি দাদা?
এটা বুদাপেস্ট, সাদা সাদা।
এটাও বুদাপেস্ট সাদা। হ্যাঁ ভাই, বন্ধুরা এটা স্ক্রিনশট দেন, আমি দেখাই, খুবই সুন্দর।
হ্যাঁ
আমি কোয়ালিটি আর আছে সাদা ভাই, ইনশাল্লাহ নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, সাদা আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কেমনি কি, এটা কোন তো একটু?
এটার দাম কোনো দাম দেবে না, একদম পুরো 6000 টাকা।
এটা 6000 টাকা লাগবে।
হ্যাঁ, বিডিং চলতেছে।
এটা বিডিং চলতেছে ভাই, একদম পাথর চোখের ভাই, ডিম বাচ্চা ওকে, একদম গ্যারান্টি করে।
হ্যাঁ, পাথর চোখের কবুতর দেখেন। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, সাদা এক জোড়া না কয়েক জোড়া দেখাইতেছে, কারণ
সাদা আরেক জোড়া দেখাইতে পারবেন একসাথে? আচ্ছা আমার দেখান, আমার বন্ধুদেরকে আমি দেখাই একসাথে। তাইলে বন্ধুরা এটা একটা স্ক্রিনশট দেন। এটা কত লাগবে দাদা?
এটা লাগবে একদম 6000।
এটা লাগবে 6000 টাকা, তাই তো ভাই?
হুম
বাহ, অনেক সুন্দর কবুতর
হুম,
মাশাআল্লাহ ভাই। কইলাম না বাগান বানায় দিব আজকে বুদাপেস্টের। এই যে দেন মাশাআল্লাহ, সব কি একই ক্যাটাগরি, তাই না ভাই?
হ্যাঁ, সব এক ক্যাটাগরি।
এক ক্যাটাগরির ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ,
আমি একটু দেখাই দিলাম। কয় পিস আছে জানো দাদা?
এনা আছে তো 3 জোড়া।
3 জোড়া আছে। হ্যাঁ আচ্ছা, এগুলো সব ডিম বাচ্চা করা একদম, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
একদম একের কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, একের কবুতর।
একের কবুতর বন্ধুরা, একদম দেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর দেখতে খুব ভালো লাগে আমার থেকে এই কবুতরগুলো। বা একটু ধরেন এটা, এই আমি একটু দেখাই দিই, একটু দূরের থেকে ধরেন।
হুম
আচ্ছা এই যে দেখেন বন্ধুরা। তো আমি বড় ভাই, এগুলো আসলে কেমনি দিবেন আপনি বলেন তো?
ভাই ভাই ফোন দিলে দিয়ে দেবো, কোনো কথা নাই।
হ্যাঁ কল দিলে দিয়ে দিবেন। হ্যাঁ
হ্যাঁ, আমার কবুতর কমাইতে হইব। গেছে গেছে ভিডিওতে একদিন নিচে 2 পেয়ার।
আচ্ছা, এগুলো তাইলে বন্ধুরা আপনারা আশা করি নিতে পারবেন। এক জোড়া তো 6000 চাইছেন, এর আশেপাশে থাকবে না একটু বাড়তি থাকবে?
হ্যাঁ না, এনে অনেক অনেক বাড়তি আছে। এনে দেখা গেছে এক জোড়া কবুতর 10,000 আছে, আবার 12,000 আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমি দেখাই দিলাম। তো কোন দূরে দূরে দেখান কোন জোড়াটার দাম কত টাকা পড়বে। এই যে ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে এটা আপনার?
হুম, এটা ভাই এটা একদম একদম পুরো 12,000।
এটা 12,000 টাকা একদম দেন, এটা লাগবে 12,000, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সরান এটা, এটা 12,000,
আর এনে আর একটা জোড়া আছে, এটা পুরো 8,000।
8,000 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনার থেকে ভাই দেখে টেকে নিতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবো, সমস্যা নাই।
ওকে বন্ধুরা দেখেন আপনারা, এটা একটা রেড নেক কি এটা নর?
নর নর,
নরটা দেখেন আপনারা, একটু দেখাই দিলাম। ছাড়ান ছাড়ান ছাড়ান।
অভাব নাই, অভাব নাই ভাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই।
এই যে দেন, এই যে আরেকটা, অভাব নাই। হ্যাঁ আচ্ছা, এটা জোড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া।
আচ্ছা আর লই আসেন, তাহলে স্ক্রিনশট নিতে পারবে বন্ধুরা।
এই যে দেন। আচ্ছা, এই জোড়াটা কি মাস্টার একদম?
মাস্ট সবই মাস্টার।
আচ্ছা, একটু পরে দেখাই, জোড়া জোড়া দিবেন তাহলে এই স্ক্রিনশটটা মারতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে দেন বন্ধুরা, এই জোড়াটা নিতে চাইলে কেমনি কি করবেন আমার বন্ধুদের?
এটার দাম পড়বে 10,000 টাকা ভাই।
এটা কোন কি ভাই, আপনি একটু কমায় টমায় দিবেন না ভাই?
আরে ফোন দিলে বাদে বিবেচনা করেন যাব।
খালি কল দিলেও হবে তাই তো ভাই?
হ্যাঁ, কল দিলে।
কল দিলে কমাই দিবেন তাই তো ভাই?
হ্যাঁ।
মাশাআল্লাহ। দেন আরেক জোড়া, দুইটা ধরেন তো একসাথে।
এই যে এই যে।
এই যে দেখেন, এটা হইলো আরেকটা রে বাবা, এটা তো পুরাই অস্থির।
হ্যাঁ, এই দুইটা নর।
এটা দুইটা নর ভাই, এই দুইটার স্ক্রিনশট দিবেন, এই দুইটা নর দেন স্যার।
নর। আচ্ছা, এই যে মাদি, এটা লাগে, এটা মাদি, এই যে।
এটা লোক এটা মাদি। হ্যাঁ ভাই, আচ্ছা স্যার।
হ্যাঁ, এই যে মাদি, এই যে।
হ্যাঁ, এটা কি? এটা এটা মাদি, এটা নর, এটা জোড়া, আর ওটা নর।
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ, এটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কবুতর অভাব নাই, আর একটা নর আছে।
আচ্ছা, কত আপনি এগুলো জোড়া জোড়া নিতে পারবো তাই তো ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া।
জোড়া জোড়া। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে।
এই যে দেখেন অস্থির। আপনি কোনটা কোনটা জোড়া জোড়া সরাইতে পারবেন তো?
অবশ্যই, সেই জোড়াটা লইয়া।
আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, বললাম না আজকে গোডাউন বানায় দিব আজকে। বাহ,
এই যে অভাব নাই, এই জোড়াটা 10,000।
রেড নেক।
এই যে অভাব নাই, অভাব নাই।
হ্যাঁ আচ্ছা, আপনি কোনটা কত টাকার দাম আমার একটু, আমি কতগুলো একটু ভালো করে দেখাই, দেখানোর পর আপনি আমার জোড়ায় জোড়ায় দেখাইবেন, ঠিক আছে?
হুম।
এই যে দেখাই দিলাম।
এই যে লাস্টের জোড়াটা ছাড়লাম।
হুম
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
হুম, এই যে দেখেন, আমার চোখটা দেখা একটু। এই যে দেন, রেড নেক। হ্যাঁ ভাই, আচ্ছা রেড নেক।
হ্যাঁ, রেট নেই।
কয় জোড়া আছে জায়গা এখন বর্তমানে?
এনে মনে হয় আছে, মনে হয় 3 জোড়া না 4 জোড়া মাল আছে, মনে বাসা নাই তো।
আচ্ছা, এই যে দেখেন আপনারা, তো জোড়া জোড়া আমার দূরে দূরে দেখাইতে পারবেন না এখন, দাম বলবেন আর সরাই নিবেন, দাম বলবেন আর সরাই নিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি আর একটু দেখাই দিই বন্ধুরা, দেখেন একদম সুস্থ সবল কবুতর, একদম। এর নাম গ্রিন রেড নেক। হ্যাঁ ভাই, রেড নেক, অস্থির কবুতর, অস্থির, পুরা অস্থির।
হ্যাঁ, রেট নেক, রেট নেক।
তো এগুলা চাইলে বন্ধুরা আপনারা আলোচনা করে নিতে পারবেন, তাই তো ভাই?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা উড়ার ক্ষমতা কেমন থাকে? এটা 7-8 ঘন্টা লাগবে তাই তো ভাই?
7-8 ঘন্টা। হুম হুম।
হ্যাঁ, বাহ, কবুতরটি দেখেন। আচ্ছা ধরুন, এটা হলো একটা জোড়া তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই নিতে?
কোনো দামাদামি কথা না, একদম পড়বে 8,000 টাকা।
এটা 8,000 টাকা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা স্ক্রিনশট দেন বলে এই জোড়াটা 8,000 টাকা। হ্যাঁ ওকে বন্ধুরা, এটা হলো আরেকটা জোড়া তাই তো দাদা?
হুম
হ্যাঁ, এই যে দেন জোড়াটা দেখেন, আমি একটু হাত দিয়ে ধরে দেখাই দিলাম।
হুম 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 হুম।
চোখ মুখ চেহারা ফিগার কোয়ালিটি আসলে এটা কেমন দাম থাকবে দাদা?
এটা পড়বে একদম 8,000 টাকা।
এটাও 8,000 টাকা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ, 8,000, 8,000।
8,000 টাকা, খুবই সুন্দর।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, আমি কেন একসাথে দেখাইলাম, কারণ হলো যে বাইরের কাছে যে কবুতর আছে অনেকে মনে করবেন এক জোড়ায় বারবার না দেখায়, এমন কিছু না।
হুম।
এই যে দেখেন আপনারা, অস্থির, খুবই সুন্দর। বা এই জোড়াটা কেমনে কি হবে, বা এটাও 8,000 টাকা লাগবে।
এটা 8,000 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এটা স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা, এটা মাথাটা সোজা করেন।
হুম হুম হুম।
এই যে দেখেন আপনারা, একদম দেখেন খুবই সুন্দর সুন্দর।
আর কোনো চোখে পানি নেই, ভালো করে দেখেন।
আচ্ছা ঠিক আছে। আর ওটা কি ভাই জোড়া?
হ্যাঁ, নর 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 নর।
ওই দুইটা নর। হ্যাঁ ভাই, আচ্ছা এই দুইটা নর কেমনে লাগবে এটা?
এই দুইটা নর লাগবে একদম 5,000 টাকা।
একদম 5,000 টাকা লাগবে ভাই, একদম 5,000 টাকা লাগবে।
হ্যাঁ, 5,000।
এগুলা নিয়ে উড়াইতে পারবেন বন্ধুরা, প্রচুর পরিমাণ উড়াইবেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা চোখটা দেখাই দিলাম, তাই তো ভাই?
হুম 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 হুম
ফেদারটা টান দেন আপনি একটু। এই যে ফেদার ভাই একটু ঝাঁঝরি করে রাখছে যেন না যায়।
হুম হ্যাঁ হ্যাঁ,
ছাড়েন, এটা কি নর?
মাদি ভাই, মাদি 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 নয় থেকে মাথা নষ্ট, মাথা নষ্ট।
বাবা রে মাদি। আচ্ছা নরটা একটু দেখেন আমারে, মাথা নষ্ট। হ্যাঁ ভাই, বাহ, এটা চেহারাটা দেখেন, এই যে দেন সেম চোখের ভাই, একদম দেন, এই যে দেন।
হ্যাঁ ভাই, দেন কাঁপতাছে ভাই, ভীষণ করতেছে, সেম চোখে ভাই। হ্যাঁ, এই দেখতে সেম চোখে। এরা
আচ্ছা ঠিক আছে দাদা, সারান। বাহ, ওটা কবুতর ভাই সুন্দর ভাই। নর কোনটা মাদি কোনটা?
ভাই মাদি হয়েছে এটা।
এটা মাদি, হ্যাঁ ভাই, ওটা নর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, আচ্ছা একটু ধরেন তো লাইটটা ভাইয়া। এই যে দেন দোনোটা কবুতরে ভাই, আপনার আল্লাহর রহমতে সুন্দর। বড় ভাই আসলে কবুতর তো দেখাইলেন, হ্যাঁ, এগুলার বাচ্চা কাচ্চা কত কিলো থেকে ছাড়তে পারবো কেমন কি?
ভাই, এইটা আপনি নিজে বুঝেন না, রাস্তায় ভিডিও করেন এতদিন ধরে চোখটা দেখেন।
হ্যাঁ এটা দেখছি তো ভাই, অনেক সুন্দর। আচ্ছা তাহলে জোড়াটা কত টাকা একদম ছোট্ট করে বলবেন?
একদম 1500 টাকা যান, 200 টাকা কম,
নিতে পারবে দাদা? নিতে পারবে দাদা?
একদম 1200 টাকা।
1200 টাকা একদম ফুল সই, 600 টাকা পিস একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 টাকা পিস।
বন্ধুরা এটা মাদি আর ওটা নর, তাই তো? হ্যাঁ একদম দেখেন আপনারা অস্থির কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আশা করি বন্ধুরা আপনারা চাইলে নিতে পারবেন জোড়াটা, তাই তো ভাই? রেসার থাকবে সামনের ভিডিওতে, হ্যাঁ রেসার থাকবে, হাই প্লাস থাকবে, সবই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে ভিডিওতে স্যার। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেন এটা চেহারাটা বিদেশি বিদেশি ভাব আছে তার ভিতরে, কত সুন্দর। ফরহাদ ভাই, এটা নর না মাদি দাদা?
নর ক্লাবের কবুতর, এটা ক্লাবের।
ক্লাবের কবুতর, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ক্লাবের
দেন এটা অনেক সুন্দর একটা, এটা কি নর? হ্যাঁ নরটা দেখেন আপনারা কতটা কোয়ালিটিফুল।
নর, নর।
আর এটা কি? এটা মাদিটা, তাই না?
এটা মাদি, সেম চোখের।
সেম চোখের, হ্যাঁ বাহ।
হ্যাঁ
ফরহাদ ভাই এরকম সুন্দর সুন্দর কবুতর দিন আমার মাঝে মধ্যে, হ্যাঁ ভাই?
ভাই, হ্যাঁ হ্যাঁ, আর দিব না কে
হ্যাঁ দিবেন না ভাই? আচ্ছা এটা একটু ধরেন লাইটটা আমার, এই যে আমি একটু বন্ধুদেরকে না দেখাইলে বুঝতে পারবে না। তো বন্ধুরা আমি একটু দেখাই দিই, একটু ভয় পাইতেছে। ওরে বাবা রে বাবা কবুতরগুলা, এই যে দেখেন। বা এই জোড়াগুলা নিতে চাইলে কেমন কি দিবেন?
ভাই, জোড়াটা বাঞ্জা, ঠিক আছে, বাঞ্জা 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 বাঞ্জা।
বাঞ্জা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
নর তো আর বাঞ্জা না, মাদি বাঞ্জা।
হুম হুম বলেন।
তো জোড়াটা নিলে একদম পড়বো 3000 টাকা বাঞ্জা জোড়াটা, ঠিক আছে।
বাঞ্জা নর কোনটা ভাই?
নর হয়েছে মনে করেন যে পিসেরটা, হ্যাঁ মাদি,
পিসেরটা, হ্যাঁ ভাই এটা, আর ওটা মাদি, হ্যাঁ ভাই? বাহ অনেক সুন্দর। তাহলে একদম কত টাকা লাগবে?
একদম 3000 টাকা।
3000 টাকা লাগবে, হ্যাঁ বাহ অনেক সুন্দর কবুতর বন্ধুরা, আমি দেখাই দিলাম।
হ্যাঁ 3000 টাকা
বাঞ্জা কবুতর, বাচ্চা আর খাওয়াইবো ভরপুর, তাই তো ভাই?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভরপুর খাওয়াবে। এটা 3000 টাকা লাগবে দাদা।
হ্যাঁ 3000।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন আর একটা কবুতর ভাই কত সুন্দর। এটা লগে মাদি আছে ভাই, এই যে মাদি আছে, এই যে মাদিটা চমৎকার গেটাবের কবুতর, ডিমে এসে গেছে ভাই, মাদিটা ঠোকরাইছে একটু হালকা, হ্যাঁ ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ডিমে উঠছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই যে দেন ভাই, এটা নিতে চাইলে কেমনি কি করবেন একদম চট করে বলে দেবেন।
চট করে কই দেবো, ঠিক আছে, চট করে কই যাচ্ছি, একটু ধৈর্য ধরেন।
হুম হুম
এখন ঘটনা হয়েছে টাকা ৫,০০০ টাকা।
এটা কত টাকা হইলে দিতে পারবেন ভাই? এটা
হ্যাঁ একদম ৪,৫০০।
একদম ৪,৫০০ টাকা লাগবে এটা। হ্যাঁ, আর কিছু করা যায় কিনা ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ। না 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 ভাই আর কিছু করার নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটার বংশধরটা আমি দেখাইতেছি, এটা কোন বংশের বলা না।
আচ্ছা ঠিক আছে, দেন আপনি কবুতরটা অনেক উড়াইতে পারবেন বন্ধুরা। এটা কবুতরটা অনেক সুন্দর, কোয়ালিটিটা আমার তো ভালো লাগছে। এই যে দেন কালারটা।
এই যে না আরেকটা মাদি আছে, এই যে green net, green net.
হ্যাঁ, দেই মাদিটা একটু ধরেন, Green net. হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে এই খাতাছি, এই মাদির লাগবে আলোচনা সাপেক্ষে।
ওটা আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ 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 দেখেন
একই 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 কোয়ালিটির কবুতর, তাই তো ভাই? একই কোয়ালিটির কবুতর। এই যে দেন, এই মাদিটা কত টাকা লাগবে ভাই?
ভাই মাদির আলোচনা সাপেক্ষে, যার লাগবো খালি ফোন দিলে হইব।
হ্যাঁ, ফোন দিল ভাই।
হ্যাঁ আরেকটা মাদি আছে দেখাইতেছি,
হ্যাঁ দেখান বন্ধুরা, দেখেন আপনারা কবুতরটা, যাদের লাগবে এই মাদিটা গ্রিন নেকটা একটু আলোচনা করে আপনারা নিয়ে নেবেন কষ্ট করে। আর মাশাআল্লাহ, এটা একটু ধরেন, একদম বুকে হাত দেন ভাই, একটু ধরেন।
এই যে হুম
এই যে দেন, একদম ফিনসিল ব্যাটারির মতন দেওয়া যায় সারান দাদা।
হুম
বাহ, মাক্সি। হ্যাঁ ভাই, বাহ ভাই, এই মাদিটা কেমনি কি?
হ্যাঁ
মাক্সিটা, মাক্সিটা কত টাকা লাগবে?
হ্যাঁ মাক্সিটার দাম পড়বে একদম ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা লাগবে একদম। হ্যাঁ, একদম ৪,০০০ টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, যার যেটা লাগবে আপনারা আলোচনা করে বাইর থেকে কবুতরগুলো সংগ্রহ করবেন ভাই। আমরা দেখাইছি, আমি জানি অনেকে খুঁজতেছেন টাকার বস্তা লইয়া, কিন্তু পাচ্ছেন না কবুতর। কবুতর দেন, গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন একগুলা, তাইলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা এই যে ডাকি স্টক আরো এক পেয়ার আমি দেখাই দিই। এই যে দেখেন খুবই সুন্দর ভাই। আর আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
দেন আমি দেখাই।
এই যে এই
এই যে দুই জোড়ায় ভাই একদম কড়া কড়া ব্লাডের। হ্যাঁ ভাই, এই যে ভাই খুবই সুন্দর।
বড় নয়
এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আপনারা বন্ধুরা, এটা একটু মল্টিন আছে, তারপরে দেখেন আপনারা একদম একদম সইয়ের মতন দেন।
আছে আর দুইটা কবুতর আছে না,
চেহারাগুলা দেখেন, চেহারাগুলা দেখলে আমার কেমন কেমন মনে হয়। কবুতরগুলা খুবই সুন্দর, উড়াইতে পারবেন আপনারা কবুতরগুলা। এই যে একটা খন্নুসের মতন তাকায় আছে, ঠিক আছে। এই যে এটা একটা জোড়া মেবি মনে হয়। আর এটা এটা দাও, আরো দাও। এই যে এই আরেক জোড়া দিল ভাই, বাহ সুন্দর। আচ্ছা, ইয়ানো কয় জোড়া আছে ভাই আপনার?
এনে তিন জোড়া আছে, আরো আছে কবুতর।
আরো আছে এগুলা?
হ্যাঁ
আর দেন লাগতো না ভাই, আর দিবেন?
হ্যাঁ দিয়ে দিই আপনার ছেলে লে লে লে।
আর দেওয়ার দরকার নেই। এই যে লই আইবো ভাই, মাশাআল্লাহ।
আরে কি কর না, বস্তা বস্তা কবুতরে কি কর না কোন ভাই।
কবুতর বস্তা অনেকে বলি পায় না ভাই, কবুতর এগুলা বলি পায় না, দেখেন আপনারা।
হ্যাঁ পাইবো করতে, পাইবো করতে।
হ্যাঁ বাহ, জোড়ায় জোড়ায় আছে তাই তো ভাই?
হ্যাঁ
এই যে দেখেন আপনারা, ধরুন ভাই একটু, জি দেন।
হুম
এই যে আর একটা দিয়ে দিল, বাবা রে, এই যে আরো দিল, বাবা রে, কবুতর আর কবুতর।
হুম হুম
ভাই একটু দূরের থেকে লাইটটা ধরেন, আমি একটু দেখাই আমার বন্ধুদেরকে।
হুম
ভাই এগুলো কেমনে কিভাবে দিবেন আমার একটু বলেন তো।
ভাই এটা খালি ফোন দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি এখন একটা একটা করে দৌড় মার দাম করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খালি কল দিব আর নিব, তাই তো ভাই?
হ্যাঁ, কল দিব আর নিব।
ভাই জোড়ায় জোড়ায় আছে এই জায়গায় প্রত্যেকটা কবুতরের ভাই একদম মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ, জোড়াই জোড়াই।
তা আশা করি যাদেরই লাগবে বন্ধুরা আপনারা নিয়ে নিন। আজকের কবুতরগুলো আমি দেখাইলাম, এই যে দেখেন আপনারা। আচ্ছা জোড়া জোড়া ধরেন, এবার আমার জোড়ায় বলে দিবেন। এই যে এটা এক নাম্বার প্যাডটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই প্যাডটা কত টাকা লাগবে একদম বলবেন, একটু সোজা করে ধরেন আপনি।
এটা এটা একদম পড়বে ৮,০০০। এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ এটা স্ক্রিনশট দিন, আমি তো বুঝাইতে পারি না ভাই। এটা একদম ৮,০০০ টাকা লাগবে এটা।
৮,০০০। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা আরেক জোড়া ভাই, মাদি একটু দেখাইতে পারলে ভালো হইতো, ভালো ভালো
ভাই, মিষ্টি হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে।
মিস্টেক হয়ে নটটা উল্টা পাল্টা হয়ে গেছিল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত টাকা লাগবে দাদা?
এটা ভাই ৮,০০০ টাকা লাগবে।
এটা ৮,০০০ টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ, ৮,০০০।
আচ্ছা ঠিক আছে, সরান। আর এই জায়গায় দুই জোড়া কবুতর আছে ভাই, এগুলা কেমনি কি করবেন কোন?
হ্যাঁ
এই যে এক জোড়া টেক আছে আর এক জোড়া টেক ছাড়া, এগুলা কেমনি কি?
হুম ভাই, যেটা ট্যাগ আছে এটা হচ্ছে রানিং পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ বলেন।
রানিং পেয়ার লাগে আমি পেয়ার মিলাইছি, রানিং এর মতন না করিয়া আমি পেয়ার মিলাইছি।
হুম হুম
এই যে
হুম
এই যে এই দুটো হচ্ছে এক জোড়া, এই যে এই দুইটা, এই দুটো হচ্ছে এক জোড়া।
হুম হুম, এই দুটো এক জোড়া ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো কত করে থাকবে দাদা?
ভাই, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, একটু ফোন দিলে একটু কষ্ট করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই,
আর এটা এটা জোড়া ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে এটা?
ঠিক আছে।
হ্যাঁ
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। তো প্রত্যেকটা কবুতরের বন্ধুরা আমরা দেখাই দিলাম ভাই, ঠিক আছে?
তবে আটটু ক্লিয়ার করে দেই, আটটু ক্লিয়ার করে দেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই যে এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া।
এই যে, তাই তো? হ্যাঁ এই যে দেন ক্লিয়ার হয়ে গেল, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এটা জোড়া আর ওটা ওটা জোড়া, তাই তো ভাই? হুম। আচ্ছা যে এই হাতের জোড়াটা দেখেন তো একটু,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
এই যে দেখেন দুই জোড়া দুই জায়গা আছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
হুম, এই যে,
তাহলে আলোচনা সাপেক্ষে দিলে না?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ও মাশাআল্লাহ, এটা কি ভাই ড্যান্সিং হাইপ্লার? হ্যাঁ ভাই ড্যান্সিং, এটা হাইপ্লার।
হ্যাঁ, ডেঞ্জিং হাই ব্লাড, ডেঞ্জিং ডেঞ্জিং।
এই যে মাদিটা
এটা মাদিটা ভাই, এই যে নটটা জোড়া দিলে মানে জোড়া, এই যে বিট করবো, এই যে বিট করবো, এই দেখেন, এই যে বিট করবো, বিট করলে পুরো মুস্তি দেখেছে মাদি।
বিট করবো, তাই না ভাই? একদম পুরো মস্তি হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ভাই এটা গেছে আবার বিক্রি হয়ে গেছে বুঝছেন, তো একটু সমস্যা হয়েছে এক ভাইয়ের বাদে বাইনের টাকাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানুষের সমস্যা থাকতেই পারে,
হ্যাঁ অবশ্যই
সমস্যা থাকতেই পারে।
ভাই। এটি তো 15-20 দিন পর আল্লাহর রহমতে ডিম দিবে, তাই তো ভাই?
15 দিন জোড়া দিছি না, মিশা তো লাভ নাই, মাদি ওখানো 15 দিন পর আমি জোড়া দিব।
হ্যাঁ 15 দিন পরে দিবেন, তাই না ভাই?
হ্যাঁ, কারণ ডেঞ্জিং ঘন ঘন ডিম লন জানা।
ঘন ঘন ডিম দেওয়া যায় না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটি ভাই হাই প্লার বলে যে, আসলে হাই প্লার এটা, এটা উড়ানোর জন্য সেরা একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ হাইবলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে এটা নিলে?
ভাই এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে থাকে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই গো।
ভাই এটা হচ্ছে ব্ল্যাক নেক,
এটা কি কবুতর দিতেছেন এটা? মানে কি ব্ল্যাক গ্রিন নেক না ব্ল্যাকটা?
ব্ল্যাক নেক। হ্যাঁ, গ্রিন নেটের মধ্যে ব্ল্যাকটা, মানে কালো গলা, সবুজ গলা না।
হ্যাঁ ভাই। আচ্ছা ছাড়ানটা দেই, বাহ নটটা আমি একটু দেখাই, মাদির একটু পরে দিই।
এই যে
এই যে দেন, বাচ্চা বিক্রি করে দিচ্ছেন?
এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কত দিলেন ভাই?
ভাই বাচ্চা এটা কইলে মানুষ বিশ্বাস করতো না, এটা চাহিদা আছে।
চাহিদা ভালো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন বন্ধুরা, এটা ব্ল্যাক নেকে ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে তার মাদি।
এই যে মাদিও আছে ভাই। আচ্ছা মাদিটা সারান দিই।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
বাহ, এই যে মাদি। আচ্ছা এটা কেমনি কি করবেন আমার বলেন তো একটু।
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই, ডিম দিয়ে দিবে, তাই না দাদা?
হ্যাঁ মাদি ডিমতে দিবে। হ্যাঁ হ্যাঁ তবে এটা লাগে আরেকটা মাদি আছে, ঠিক আছে, এটা দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখান দেন ভাই, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে দিবেন, তাই তো ভাই? এটা বাচ্চা সেল দিয়ে দিয়েছেন তাই তো অলরেডি?
হ্যাঁ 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 বাচ্চা সেল দিচ্ছি ভাই, বাচ্চা থাকে না ম্যাডাম, বাচ্চা সেল, বাচ্চা সেল।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা সেল হয়ে গেছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ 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 এই যে।
এটা ব্ল্যাক নেক ভাই। এই যে স্যার, এই যে মাশাআল্লাহ, ওটা মাদি দুটোটাই ভাই 100 100 আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই মাদি কেমনে দিবেন ভাই?
ভাই হেডে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে মাদিটা ভাই।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, জোড়াটা আলোচনা সাপেক্ষে আর মাঝখানে মাদিটা আলোচনা সাপেক্ষে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আজকে কি আর দেখাইবেন নাকি শেষ করে দিবেন?
শেষই করে দিই, তারপরে একজন রেসার আছে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাই দিবেন, অবশ্যই। এই যে দেন বন্ধুরা, খুবই সুন্দর কবুতর ভাই। এগুলো কি কবুতর দিলেন আপনি? বাবা রে বাবা। হ্যাঁ
এটা হচ্ছে বাঘা, আফসান বাঘা, আফসান।
বাগা, আফসান বাগা। হ্যাঁ আচ্ছা, আর ওটা
হ্যাঁ বাঘা। এটা হচ্ছে একটা মাদি কবুতর।
মাদিয়া, ওটা নর। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা কেমনি কি দিবেন আপনি বলেন তো?
জোড়াটা না, ঠিক আছে।
তাইলে সিঙ্গেল সিঙ্গেল দিবেন?
হ্যাঁ নটা লাগবে 5000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ এই নটটা
আর হ্যাঁ মাদিরা লাগবে মাত্র 1500 টাকা।
1500 টাকা লাগবে। হ্যাঁ ভাই, মাদিটা 1500 টাকা লাগবে, নটটা 5000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, দোনোটা কবুতরের রানিং বোদা পেস্টটা ভাই।
হ্যাঁ হ্যাঁ একটা একটা শেপ দেখা দিই একটু কষ্ট।
বন্ধুরা এটা হলো এই যে নটটার শেপ,
তোতা শেপের, এই যে, এই দেখেন।
তোতা শেপের। হ্যাঁ সারেন কবুতরটা। আর মাদিটার শেপটা দেখাই দেন। এটা হলো মাদি, তাই না ভাই?
হুম হুম হুম
এই সারান একটু দিনের আলো হইলে সুন্দর দেওয়া যেত। আর সারান দাদা 1500 আর 5000, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
হুম।